আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে বৃহস্পতিবার বিকেলে কুড়ি শয্যা বিশিষ্ট কোভিড ভবনের উদ্বোধন করলেন মন্তেশ্বরে। বৃহস্পতিবার বিকেলে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে কোভিড ভবনের ফিতে কেটে সহ এক অনুষ্ঠানের মাধ্যমে এটি উদ্বোধন হয়। ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, বিডিও গোবিন্দ দাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিদায়ী আহমেদ হোসেন শেখ সহ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সাদ্দাম হোসেন, স্বাস্থ্যকেন্দ্রের সিনিয়র নার্স তনুকা ব্যানার্জি ও অন্যান্য ডাক্তার এবং নার্স স্বাস্থ্যকর্মীরা। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সাদ্দাম হোসেন বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে প্রায় আশি লক্ষ টাকা ব্যয় এই ভবনটি নির্মাণ করা হয়। এর ফলে মন্তেশ্বরের ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসা কোভিড আক্রান্ত রোগীদের পৃথকভাবে চিকিৎসা করা সম্ভব হবে। পাশাপাশি অন্যান্য সংক্রমণ রোগীকেও এই ভবনে রেখে চিকিৎসা করা যাবে। বিদায়ী সহসভাপতি আহমেদ হোসেন শেখের দাবি, যেহেতু মন্তেশ্বর, কাটোয়া, কালনা, বর্ধমান হাসপাতালের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, সে কারণে প্রচুর সংখ্যক রোগীর চাপ থাকে এই স্বাস্থ্যকেন্দ্রে। এই ধরনের ভবন নির্মিত হওয়া এলাকার বাসীর খানিকটা সুবিধা হয়েছে। মন্ত্রী বলেন, ভবিষ্যতে ডাক্তারবাবু ও নার্সদের থাকার জন্য একটি ভবনও নির্মাণ করা হবে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওয়াল দিয়ে দাও, বারবার বলছি। এই একদম যেহেতু রুগী থাকলে অসতর্ক অবস্থায় গার্জেনরা যাতায়াত আর এখানে।
আজকে আপনার স্বাস্থ্যকেন্দ্রে কী অনুষ্ঠান হলো?
আমার স্বাস্থ্যকেন্দ্রে আজকে কোভিড ওয়ার্ড, যেটা বিভিন্ন হসপিটালে আজকে ইনোগ্রেশন হওয়ার কথা ছিল, সেটাই অনুষ্ঠিত, সেটাই ইনোগ্রেশন প্রোগ্রাম ছিল।
এটা কত কামরার ইয়ে বিল্ডিংটা?
এটা কুড়িটি বেডের শয্যা অনুযায়ী মহিলা পুরুষ মিলিয়ে কুড়িটি বেডের, বিশ বেডের একটি মানে ওয়ার্ড, সেটি যেটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর থেকে উদ্যোগী হয়েছে।
এটা কোন প্রকল্প থেকে বললেন?
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর।
এটা কত টাকা মোটামুটি
এটা আনুমানিক যেটা ছিল, আনুমানিক যেটা প্রজেক্ট কস্ট যেটা আমরা বলি, সেটা হচ্ছে আনুমানিক আশি লক্ষ টাকা।
খরচ হয়?
হুম।
তা এই স্বাস্থ্যকেন্দ্রে আজকের এই বিল্ডিংয়ের উদ্বোধনে কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক আমি ডক্টর শেখ সাদ্দাম হোসেন এবং বিডিও সাহেব জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যিনি আমাদের এমএলএ সাহেব এবং মন্ত্রী সাহেব, তিনি উপস্থিত ছিলেন।
মন্ত্রী। আচ্ছা, এই বিল্ডিংটার মাধ্যম দিয়ে জনসাধারণের এবং রুগীদের কতটা উপকৃত হবে?
এটা কোভিড ওয়ার্ড শুধু নয়, আমরা যে সমস্ত রোগীকে আলাদা করে আইসোলেশন বা কোয়ারেন্টাইনে রাখতে হয় সে সমস্ত রোগীকে আমরা রাখতে পারবো। তাছাড়াও যদি কোভিড ছাড়াও কোনো সংক্রামিত রোগ কোনো পেশেন্টের থেকে থাকে, যাদেরকে আমরা বলতে পারি যে আইসোলেট করার দরকার হবে অন্যান্য রোগীদের থেকে, তাদের সেই ব্যবহার সেই পারপাসে আমরা সেই উদ্দেশ্যে ব্যবহার করতে পারি।
মানে মানুষের উপকারে আসবে।
মানুষের, হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর শেখ সাদ্দাম হোসেন, ব্লক স্বাস্থ্য আধিকারিক, মন্তেশ্বর হসপিটাল।
আমাদের একটা হসপিটালের বড় বিল্ডিং তৈরি হয়েছে। সেই বিল্ডিংটা কোভিড এবং সংক্রামক রুগীর পক্ষে ব্যবহার করার জন্য একটা বিল্ডিং তৈরি হয়েছে, সেটা আজকে শুভ উদ্বোধন।
এই বিল্ডিং উদ্বোধন মানুষের কতটা চাহিদা ছিল এই বিল্ডিং সরকার?
এলাকার মানুষ, মন্তেশ্বরের মানুষের একটা ব্যাপক চাহিদা ছিল যে এলাকার মানুষের মন্তেশ্বর যে কাদম্বিনী হসপিটাল, এইটা এলাকার মানুষের একটা চাহিদা। আমাদের খুব বড় এলাকা মন্তেশ্বর ব্লক, সমস্ত মানুষ এখানে আসে, পেশেন্টের ভাগ বেশি, সেই জন্য আমাদের বিভিন্ন জায়গায় যদি আমাদের এখান থেকে বর্ধমান পেশেন্ট যেতে হয় সেটা চল্লিশ কিলোমিটার, মেমারি যেতে হলে তিরিশ কিলোমিটার, কালনা যেতে হলেও চল্লিশ কিলোমিটার, কাটোয়া যেতে হলেও চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার। বহু দূর দূরান্ত আমাদের ব্যাপার। এখানে গ্রামের মানুষরা পরিষেবা পাবে এবং এরকম আরও বিল্ডিংয়ের প্রয়োজন আছে, সেটা আমাদের মন্ত্রী মহাশয়কে আবেদন করেছে। উনি ওনার তহবিল থেকে চব্বিশ লক্ষ টাকা দিয়ে একটা বিল্ডিং তৈরি করেছেন। আরও উনি আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি যত সম্ভব উনি আরও একটা টাকা দিচ্ছেন আমাদের ওটা দ্বিতল করার জন্য।
এটা কোন প্রকল্প থেকে হলো জানেন? স্বাস্থ্য
এটা প্রকল্প বলতে ফিফটি ফিনান্স।
স্বাস্থ্য দপ্তর। আচ্ছা, মানুষের এই বিল্ডিং হয়, মানুষের চাহিদা কতটা মিটবে?
চাহিদা অনেকই মিটবে। ধরুন ওখানে যদি আমরা কিছু মনে করি যে বেড কিছু বাড়াইতে হয় তা বাড়ানো যাবে, সেখানে মানুষের পরিষেবা দিতে পারবো। এগুলো আমাদের চাহিদা তো অনেকটাই মিটবে।
চাহিদা নেই। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আহমেদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।